প্রথম গেজেটে আমরা যখন গেজেটেড হয়ে যাই, যেহেতু এ ধরনের কোনো নজির আমাদের কখনোই ছিল না যে একবার গেজেটেড হয়ে গেলে তারপরে আবার গেজেট থেকে বিনা কারণে বাদ পড়ে যাওয়া বা কিছু, আমরা সবাই সেভাবে করেই মোটামুটি কনফিডেন্ট ছিলাম। এবং আমার যখন দেখলাম যে গেজেটেড হয়ে গেছি বা আমার জয়েনিং সামনে, তখন আমি স্বাভাবিকভাবে আমি আগের জবটা থেকেও আমি অব্যাহতি নিই। এবং এই যে সময়টাতে যখন 30 তারিখ, ডিসেম্বরের 30 তারিখ এসে যখন জানলাম যে আমাদের গেজেটটা, মানে আমি আর গেজেটেড নই বা আমি আর জয়েন করতে পারছি না, এটা ডেফিনেটলি আমাদের পুরো পরিবারের জন্য এতটা বিপর্যয়ের কারণ। আর সবচেয়ে বেশি বিপর্যয়ের কারণ হয়েছে আমার বাবা, যিনি একজন বয়স্ক মানুষ, এবং উনি মানে আমি ডিসেম্বরের 23 তারিখ, 26 তারিখ 2023 সালে ওনার মুখে যে হাসিটা দেখেছিলাম, আমি কখনোই ভাবিনি যে ডিসেম্বরের 30 তারিখ 2024-এ এসে সেই হাসিটা এভাবে করে কান্নায় রূপ নেবে। বা আজকে এই 24 দিন হয়ে গেছে আমি আমার বাবার চোখের দিকে এখনো পর্যন্ত তাকিয়ে কথা বলতে পারি না, আমার মায়ের চোখের দিকে তাকিয়ে আমাদের কোনো আই কন্ট্যাক্ট হয় না, আমরা কোনো কথা বলতে পারি না। ইনফ্যাক্ট মানে আমি আমার বাবাকে মাকে আমি এড়িয়েই চলি একরকম, কারণ মানে আমার সারা জীবন একটা স্বপ্ন ছিল যে আমি আমার কাজের মাধ্যমে আমার বাবার মুখে হাসি ফুটাবো। আমি সেটা সবসময় চেষ্টা করেছি, এটা আমার লোভের মতো ছিল আমার কাছে। আমি এইটা লোভে পড়ে গেছিলাম যে আমি কিছু একটা পেয়েছি, এর বিপরীতে আমার বাবা কতটা খুশি হয়েছেন এটা দেখা। আমি কখনো ভাবিনি আমার বাবা যে আজকে এই 24 দিন অনবরত কেঁদে যাচ্ছেন, আমি তার এতটা চোখের পানির কারণ কখনো হবো এটা আমি কখনো ভাবিনি। যেটা আমি একে তো আমি গেজেটেড নই, আমার মানে একবার গেজেটেড হয়ে আমি বাদ পড়ে গেছি, এটা আমার কষ্টের কারণ। একই সাথে আমি মানে আমার বাবার চোখের পানিটাও আমি আর নিতে পারছি না, এবং আমি চাচ্ছি এটা যত দ্রুত সম্ভব আমাদের যেন আল্লাহ পাক এটা থেকে মুক্তি দেন।
বিসিএস এ প্রথম গ্যাজেটে সে অন্তর্ভুক্ত হলেও সে দ্বিতীয় গ্যাজেট থেকে বাদ পড়েছে। আমার বোন একজন রাজনৈতিকভাবে নিরপেক্ষ একজন ব্যক্তি এবং আমাদের পরিবারের কারোরই কোনো রাজনৈতিক সংশ্লিষ্টতা নেই এবং আমার বোন কোনো রকম অপরাধমূলক কর্মকাণ্ডে সংযুক্ত ছিল না। এরপর ঠিক কী কারণে আমার বোনকে এই গ্যাজেট থেকে বাদ দেওয়া হয়েছে, এর কোনো সুষ্ঠু উত্তর আমরা এখনো খুঁজে পাইনি। এবং আমার বোনের নাম বাদ পড়ার কারণে আমরা শারীরিক বা মানসিকভাবে যেমন বিপর্যস্ত হয়েছি, আমার বোন সহ আমাদের সমগ্র পরিবার এবং এর জন্য হচ্ছে সুষ্ঠু তদন্ত আমরা আশা করছি। আমরা জানি যে ফাইলটা হচ্ছে অলরেডি সিএ দপ্তরে আছে এবং অতি দ্রুতই যাতে হচ্ছে প্রধান উপদেষ্টা সাইন করে দিলে এই জিনিসটা যদি গ্যাজেটেড হয়ে যায়, তাহলে হচ্ছে আমরা এই দুরবস্থা থেকে মুক্তি পাবো।
কাছে জানিয়েছিলাম, সরকার সেই হিসেবে আমাদের জন্য আমাদের আবেদন পুনর্বিবেচনা করেছেন, এটা আমরা শুনেছি এবং খুব শীঘ্রই প্রজ্ঞাপন জারি করার ব্যাপারে তারা আগ্রহী। সিনিয়র সচিব স্যার আমাদেরকে বলেছিলেন যে এটি হয়তো 2-3 কর্মদিবসের মধ্যে সম্পন্ন হয়ে যাবে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখন পর্যন্ত সেটা হচ্ছে না। কিন্তু আমরা এই 227টা পরিবারের 227 জনের সবার পরিবার খুব হতাশা দুর্দশার মধ্যে দিয়ে যাচ্ছি। আমি।